আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে VESPR theory বা VSEPR theory. তো প্রথমে আমরা দেখব যে VSEPR এর ফুল মিনিংটা আসলে কি। ফুল মিনিংটা হচ্ছে যে valence shell electron pair repulsion, অর্থাৎ তো এই VESPR theory আসলে মূলত লাগে হচ্ছে আমাদের যে পরমাণুর আকার, এটা আসলে বোঝার জন্য কোন পরমাণুর আকার কেমন। যেমন আমরা অনেক সময় কিছু প্রশ্ন পাই, যেমন মিথেন চতুস্তলকীয়, এই অ্যামোনিয়া হচ্ছে পিরামিডীয়। তো মূলত এই যে এই তাদের যে কৌণিক গঠনগুলা, যেমন তাদের যে আকারগুলা, তারপর কৌণিক দূরত্ব, এগুলো আসলে কেন পরিবর্তন হলো, যেহেতু তারা সকলেই sp3, তার মানে তাদের সকলের এই তাদের মধ্যবর্তী কোণ হওয়া উচিত ছিল 108 ডিগ্রি, কিন্তু এরকমটা হচ্ছে না, কারোটা 105, কারোটা 107, এরকম ডিফারেন্স দেখা যাচ্ছে। তো এই ডিফারেন্সটা আমরা বুঝতে পারবো এই VESPR theory দিয়ে। তখন আমরা এই এর পূর্ণরূপ থেকে কিছু জিনিস দেখব, যেমন ভ্যালেন্স সেল। এই ভ্যালেন্স সেল মানে হচ্ছে যোজ্যতা স্তর, যোজ্যতা স্তর অর্থাৎ সর্বশেষ কক্ষপথ, সর্বশেষ কক্ষপথটা হচ্ছে তার যোজ্যতা স্তর। এরপর হচ্ছে ইলেকট্রন পেয়ার, অর্থাৎ যে ইলেকট্রনের যে জোড়, আমরা জানি যে দুই ধরনের ইলেকট্রনের জোড় আছে, একটা কি, একটা হচ্ছে লোন পেয়ার, একটা হচ্ছে বন্ড পেয়ার, একটা বন্ধন জোড় আর একটা হচ্ছে মুক্ত জোড়। আর রিপালশন মানে কি? রিপালশন মানে হচ্ছে বিকর্ষণ। তার মানে এর মানে দাঁড়াইতেছে যোজ্যতা স্তরে যে বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রন আছে তাদের মধ্যে যে বিকর্ষণ, সেটারই তত্ত্বটা হচ্ছে এই VESPR তত্ত্ব। আর এই বিকর্ষণ মূলত খুবই সহজ, যে এই তত্ত্বের মধ্যে মূলত বলা হয়েছে যে কার বিকর্ষণ বেশি, কার বিকর্ষণ কম, অর্থাৎ লন পেয়ারের বিকর্ষণ, লন পেয়ার লন পেয়ারের বিকর্ষণ কম, নাকি লন পেয়ার বন্ড পেয়ারের বিকর্ষণ কম, নাকি লন পেয়ার লন পেয়ারের বিকর্ষণ বেশি, বন্ড পেয়ার বন্ড পেয়ারের বিকর্ষণ বেশি। মূলত এই যে বিকর্ষণের যে আলোচনাটা, এটাই হচ্ছে মূলত VESPR theory.
তো আমরা তিন ধরনের জিনিস দেখলাম যে একটা হচ্ছে কি লন পেয়ার লন পেয়ার বিকর্ষণ করবে, একটা কি লন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ, আর একটা হচ্ছে বন্ড পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ। তো তিন ধরনের যে বিকর্ষণটা আছে, এই তিন ধরনের বিকর্ষণ নিয়ে আলোচনা। তো এই VESPR theory বলে যে লন পেয়ার লন পেয়ারের বিকর্ষণ হচ্ছে সবচেয়ে বেশি, তার চেয়ে কম হচ্ছে লন পেয়ার বন্ড পেয়ারের বিকর্ষণ, অর্থাৎ এটা এটার বিকর্ষণের বেশি, এবং সবচেয়ে কম বিকর্ষণ হচ্ছে বন্ড পেয়ার এবং বন্ড পেয়ারের বিকর্ষণ। তো এখন কথা হলো যে এই যে এই VESPR theory, তো এটা দিয়ে আমরা আসলে কিভাবে যে কোণের যে দূরত্ব এবং এর যে আকারটা এটা কিভাবে আমরা ব্যাখ্যা করব। তো এটা যদি আমরা একটু উদাহরণ দিয়ে বুঝে নিই, যেমন মিথেন, এই মিথেনের একই, এটা হচ্ছে চতুস্তলকীয় গঠন, চতুস্তলকীয় স্থল এবং sp3 hybridization. তো এর গঠন যদি আমরা দেখি সেটা হচ্ছে এমন, এখানে একটা এইচ, তো এখন কথা হচ্ছে এখানে মুক্তধারার বন্ধন জোড় ইলেকট্রন কোনগুলো। তো এই যে আমরা জানি যে প্রতিটা বন্ধন গঠনের সময় যে এই ইলেকট্রনগুলো থাকে দুইটা করে, এই যে এখানে দুইটা করে ইলেকট্রন দিয়ে তারা বন্ধন গঠন করছে, মূলত এরা হচ্ছে কি বন্ধন জোড় ইলেকট্রন। তো এখানে মোট বন্ধন জোড় ইলেকট্রন কয়টা? মোট বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে 4টা। আর যদি বলে বন্ধন ইলেকট্রন কয়টা, বন্ধন ইলেকট্রন হচ্ছে 8টা, কারণ এখানে 8টা বন্ধন গঠন হয়েছে, 8টার মধ্যে কি সরি 4টা বন্ধন গঠন হয়েছে, 4টার মধ্যে দুইটা ইলেকট্রন আছে, তার মানে মোট ইলেকট্রন হচ্ছে 8টা। আর যদি জোড় বলে তাহলে হবে 4টা। তো এখন কথা হচ্ছে যে এই যে এই মিথেনটা যে আমরা বললাম, তো এই মিথেনে আসলে কোন এই যে এই মিথেনে এই যে VESPR theory অনুযায়ী যে একটা জিনিস আমরা পাইলাম যে এই bond pair bond pair bond pair lone pair lone pair lone pair যে বিকর্ষণ, এই কোন বিকর্ষণটি এখানে ঘটবে বা কোন কোন বিকর্ষণটা আসলে এই মিথেনে ঘটবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলাই হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন, কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। তার মানে মুক্ত জোড় ইলেকট্রন সম্পর্কিত যত বিকর্ষণ আছে সেগুলো একটা হবে না, যেমন এই লন পেয়ার লন পেয়ার বিকর্ষণ, লন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ হবে না। তার মানে কোন বিকর্ষণটা হবে? বিকর্ষণটা হবে হচ্ছে বন্ড পেয়ার এবং বন্ড পেয়ার বিকর্ষণ। তো এই বন্ধন জোড় বন্ধন জোড় যখন ইয়াটা হয়, এই বিকর্ষণটা হয়, তখন এদের বিকর্ষণের দূরত্বটা যখন 109.5 ডিগ্রি হয়, 109.5 ডিগ্রি হয়, তখন এরা কি করে, এরা আর বিকর্ষণ করে না, অর্থাৎ একটা স্থিতিশীল অবস্থায় চলে আসে। আর এখানে দেখে মনে হচ্ছে যে এটা এই বন্ধন কোণ কম, এখানে বন্ধন কোণ কম এবং এখানে অনেক বেশি। আসলে বিষয়টা তা না, এটা কিন্তু একটা 3D model. এখান থেকে এখানের যে বিকর্ষণের দূরত্ব এবং এখান থেকে এখানে যে বিকর্ষণের দূরত্ব সবগুলাই কিন্তু সেম। এরকম একটা কিন্তু 3D model কিন্তু এটা আসলে আমরা যেহেতু 2D একটা বস্তুর উপর আমরা এটা আঁকছি, তো আসলে এই জন্য এরকম দেখা যাইতেছে। তো এখানে প্রত্যেকটা কোণ কিন্তু 109.5 ডিগ্রি। তো sp3 সংকরায়নের এই মিথেন হচ্ছে একটা পারফেক্ট এক্সাম্পল, যেটা হচ্ছে 109.5 ডিগ্রি। এখন আমরা দেখব যে অ্যামোনিয়ার <clears throat> জিনিসটা, অ্যামোনিয়ার গঠনটা যদি আমরা একটু দেখি যে অ্যামোনিয়ার কিন্তু আমরা জানি যে দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে, সরি দুইটা মুক্ত ইলেকট্রন আছে, অর্থাৎ মুক্তজোড় ইলেকট্রন হচ্ছে একটা মুক্তজোড় ইলেকট্রন আছে, একটা মুক্তজোড় ইলেকট্রন আছে। তো আমরা যদি এর গঠন দেখি যে এখানে একটা মুক্তজোড় ইলেকট্রন আর তিনটা হাইড্রোজেনের সাথে সে বন্ধন জোড় গঠন করছে। তো এই এখানে কি কি আছে, এখানে বন্ধন জোড়ও আছে, আবার কি আছে, এই মুক্ত জোড় আছে। তাহলে এখানে এই যে আমরা যে এখানে একটা তত্ত্ব বললাম, তো এই তত্ত্ব আসলে কোন কোন বিকর্ষণ এখানে হবে, এখানে কি, এখানে এইদিকে যদি আমরা যাই, এদিকে গেলে আমরা দেখতেছি যে লন পেয়ার এবং বন্ড পেয়ার, অর্থাৎ মুক্তজোড় বন্ধন জোড়ের একটা বিকর্ষণ হইতেছে, তার মানে লন পেয়ার বন্ড পেয়ারের বিকর্ষণ হবে। এরপর এই যে এখানে কি বন্ধন জোড় বন্ধন জোড় বন্ধন জোড় বন্ধন জোড়, এবং এইখান এই দিক দিয়েও কিন্তু লন পেয়ার এবং মুক্তজোড় বন্ধন জোড়ের বিকর্ষণ করতেছে, অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে লন পেয়ার বন্ড পেয়ার এবং বন্ড পেয়ার বন্ড পেয়ার দুইটার বিকর্ষণ হবে। তো এখন কথা হচ্ছে এখানে তাহলে কোণ কত ডিগ্রি, কোণ হচ্ছে 107 ডিগ্রি এবং এটা কি sp3 সংকরায়ন। তো এখন কথা হচ্ছে যে এটাও sp3, এটাও sp3, তাহলে এটার বন্ধন কোণ 109 হলে এটা কেন 107? তো এর মূল কারণ হচ্ছে যে এই কি মুক্তজোড় ইলেকট্রনটা, এই মুক্তজোড় ইলেকট্রনের কি হয়, আমরা জানি যে মুক্তজোড় ইলেকট্রনের শক্তি কিন্তু বিকর্ষণের মান কিন্তু বেশি। তো যখন এই যে আমরা জানি যে বন্ধন জোড় বন্ধন জোড় যে বিকর্ষণ এটা কি কত পারফেক্ট হচ্ছে 109.7 ডিগ্রিতে এরা স্থিতিশীল অবস্থায়। কিন্তু যখন এখানে একটা এক্সট্রা বন্ধন জোড় চলে আসে তখন কিন্তু এর কি শক্তি অনেক বেশি, শক্তি অনেক বেশি থাকার ফলে কি করে এ কিন্তু এদিক দিয়ে চাপ দেয় এবং এদিক দিয়েও চাপ দেয়। তো চাপ দেওয়ার ফলে কি হয়, এর যে মানটা, এর মানটা কিন্তু কমে যায়, যেহেতু এর শক্তি অনেক বেশি, সে অনেক জোরে বিকর্ষণ করতে পারে। এই যে তার বিকর্ষণের শক্তি যে বেশি, এই মূলত এই কারণেই এদের বন্টন গুণটা মূলত কমে গেছে, কমে গিয়া 109.5 থেকে 7-এ আইসা পড়ছে। তো এখন অনেকে বলবে যে তাহলে এই যে এরা যে কাছাকাছি আছে তাহলে কি এরা বিকর্ষণ করবে না? না, কেন করবে না? কারণ এই যে এরা কিন্তু সর্বোচ্চ বিকর্ষণ দিয়ে দিছে, সর্বোচ্চ বিকর্ষণ দেওয়ার পরে কত হয়েছে, এদের দূরত্ব কিন্তু 109 হয়েছে, এরা কিন্তু এখন স্থিতিশীল। এরপর যখন এই যে এই বন্ধন জোটটা আসে তাদের চাপ দিল, এরপরে কিন্তু তারা আর বিকর্ষণ করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ তাদের ওই পরিমাণ শক্তি নাই যে বন্ড পেয়ারের এই যে বন্ড পেয়ার এবং লন পেয়ারের যে বিকর্ষণ, এর কি আর বিকর্ষণ করতে পারে না, তখন এটা 107 ডিগ্রি হয়ে যায়। তো এরপর যদি আমরা দেখি যে পানিরটা H2, আমরা জানি এখানে এর অক্সিজেনের দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে। তো এই পানির যদি আমরা গঠনটা দেখি যে এটা অক্সিজেন, হাইড্রোজেন, আর এটাও কিন্তু কি এটাও sp3 সংকরায়ন, এখানে একটা মুক্তজোড়, এখানে একটা মুক্তজোড়। তো এখানে কিন্তু তিন ধরনের বিকর্ষণ হইতেছে, একটা হচ্ছে বন্ধন জোড় বন্ধন জোড়, বন্ধন জোড় মুক্তজোড় এবং মুক্তজোড় বন্ধন জোড়। তো এখানে কিন্তু সবগুলাই বিকর্ষণ হইতেছে। নর্মালি এটা যদি sp3 সংকরণ হওয়ার কথা ছিল 109 ডিগ্রি, কিন্তু এখানে কিন্তু আরও দুইটা এক্সট্রা জিনিস আছে, একটা হচ্ছে বন্ধন জোড় বন্ধন জোড়। তো এই বন্ধন জোড় কী করে, আমরা দেখছি যে বন্ধন জোড় এবং বন্ধন জোড়ের শক্তি কিন্তু অনেক বেশি, তারা কি করবে, এরা বিকর্ষণ করবে। এরা বিকর্ষণ করে কি করবে, আরও এদিক দিয়ে চাপিয়ে দিবে, এদিক দিয়ে চাপিয়ে দিবে। আবার এই বন্ধন জোড় এবং মুক্ত জোড়, মুক্ত বন্ধন জোড় এবং মুক্ত জোড়ের মধ্যেও কিন্তু একটা বিকর্ষণ আছে, এই বিকর্ষণটাও কিন্তু বিকর্ষণের ফলে কিন্তু এরা আরও ছোট হয়ে যাবে। তো এই যে এই তিন ধরনের বিকর্ষণই যখন একটা যৌগের মধ্যে হইতেছে, তো এর ফলে কি হবে, এই যে 109 ডিগ্রি যে পারফেক্ট একটা কোণটা, এই কোণের যে ব্যাসার্ধটা এটা কিন্তু আরও কমে যাবে। এই ব্যাসার্ধটা কমে গিয়ে কত হবে, 104.5 ডিগ্রি। মূলত এটাই হচ্ছে VESPR theory. VESPR theory আমাদেরকে এটাই শেখায় যে আসলে কেন এই কোনটার কোণ কত হইতাছে, কমে যাইতেছে, এর ব্যাসার্ধ, এর আকারটা কেমন হইতেছে, এটাই মূলত আমাদেরকে শেখায়। তো আশা করি আমরা এই VESPR থিওরিটা বুঝতে পারছি। তো আজকে এই পর্যন্তই, আশা করি সামনে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।